তো আমরা ষষ্ঠীর দিন বেরিয়েছিলাম, আমি, বড়দি, মা, মানি, গোলটু বাবা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো বেশি দূর যাব না বলে ওই একটা দুটো ঠাকুর দেখেই বাড়ি ফিরবো, কারণ আমি মামামকে নিয়ে আমার আগের দিন যাওয়ার বড্ড মানে ভালোই অভিজ্ঞতা হয়ে গেছে। কারণ ও কারোর কাছে যায় না, বাইরে বেরোলেই ও আমার কাছে চিপকে থাকে। আর মানে কী যে কষ্ট হয় যে বাচ্চাকে একা নিয়ে বেরোনো, সে যে যায় সেই বোঝে। যারা আমার মতন ভুক্তভোগী কারা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আমরা চলে এসেছি এখন কাঁথি টাউন হলের কাছে যে দুর্গাপুজোটা হয় সেখানটায়। তো ষষ্ঠীর দিনও যথেষ্ট ভিড় ছিল, দেখতেই পাচ্ছ মানুষের কত সমাগম। এই যে গোলটু বাবা আগে আগে যাচ্ছে। এই যে এখন আমার এই দেখো এইটুকু জুনপুর মোড় থেকে এইটুকু টাউন হল পর্যন্ত আসতেই আমার ঘাম বেরিয়ে গেছে। পেছনে মা বড়দি আসছে, মানিও আছে পেছনে, আর আমি সেই ফাঁকে একটু একটু করে ক্যামেরা বন্দি করছি। আমরা চলে এসেছি। আর খুবই সুন্দর করেছে চারিদিকে লাইটিংয়ের কাজ তো দারুণ করেছে। বাচ্চাদের জন্য তো বাচ্চারা খুবই খুশি হতো। মানে আমার মাম্মাম তো সারাক্ষণ ওপরের দিকে, এই যে লাইটিংটা দেখো খুবই সুন্দর করেছে, ওপর থেকে বাচ্চাদের খুবই আকর্ষণ করবে। আমার মাম্মাম তো সারাক্ষণ ওপর থেকে দেখে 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 হা হা এরকম করে দেখে দেখে আসছিল। বাচ্চাদেররা এই লাইটিংগুলোই খুব ভালোবাসে, তাই না? কারণ ওদের তো ওইগুলোই আকর্ষণ করে। যে দেখো ও কিন্তু ওপর দিকে তাকিয়ে তাকিয়ে আসছিলো, আর পেছনে মা বড়দি আসছিলো। এই যে মণ্ডপে চলে এসেছি, মণ্ডপটাও খুবই খুব সুন্দর করেছে, যেমন আকর্ষণীয় করেছে, মানে দেখেই মন ভরে যাবে। আমি এই ক্লাবটার নাম কি আমি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমি ভুলে গেছি। কিন্তু এই ক্লাবটা হচ্ছে টাউন হলের কাছে। খুবই সুন্দর করেছে, কারুকার্য সবই সুন্দর, সব সব কিছুই সুন্দর। এই যে দেখো চারদিকটা কি সুন্দর কারুকার্য করা। ভেতরে প্রতিমাটিও খুবই সুন্দর করেছে, মানে মা দুর্গার যে প্রতিমা ওটাও খুব সুন্দর করেছে। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তারপরে আমরা একটু ছবি তুললাম, এই যে দেখো কি সুন্দর লাগছে।
তারপরে আবার রওনা দিলাম।
আর একটা মণ্ডপে যাওয়ার জন্য এই যে দেখো এখন ছবি তুলছি। তো দেখাবে পরে ভিডিওতে, টাটা।